দোস্ত, ঈদ কেমনে কাটলো? আরে কইস না দোস্ত, নামাজ পইরা এসে একটু নাস্তা কইরা গরু কুরবানি দিলাম, দেওয়ার পর যে মাংস কাটাকাটি করলাম, সারাদিন গেছে এই মাংস কাটাকাটি, মাংস ভাগাভাগি এইসব নিয়ে। কালকে খুব ক্লান্ত ছিলাম রে দোস্ত, কোথাও যাইবার পারি নাই। দোস্ত, একটা জিনিস খেয়াল করছো, চারিদিকে কেমন জানি পচা রক্তের গন্ধ, পচা গোবরের গন্ধ। তুই কি এটা ফিল করছস? হ দোস্ত, আমিও খেয়াল করছি চারিদিকে কেমনে জানি পচা রক্তের গন্ধ, পচা গোবরের গন্ধ। এগুলা হইছে কালকে হইল যারা যারা গরু কুরবানি দিছে তারা তো কুরবানির শেষে মাংস নিয়ে বাসায় গেছে গা, কিন্তু এই রক্তগুলা মাটিতে ডাইকে দেয় নাই এবং ভুঁড়ি কাইটে যে গোবর বেরিয়েছে সেগুলাও তো ঠিকভাবে সংরক্ষণ করে নাই, এই জন্য এইসব বাজে গন্ধ ছড়াইতেছে। এবার দোস্ত তুমি কও, কুরবানি শেষে মাংস কাটাকাটির পরে তুমি কি তোমার গরুর রক্ত পানিতে ধুইয়া দিছ? গোবর এগুলা কি মাটিতে পুঁতা দিছ? স্বাস্থ্যসম্মতভাবে এগুলা কি সংরক্ষণ করছো? হ্যাঁ দোস্ত, আমি স্বাস্থ্যসম্মতভাবে এইগুলি সংরক্ষণ করছি, কিন্তু অধিকাংশ মানুষই গরুর মাংস তৈরি হওয়ার পর গরুর মাংস নিয়ে চলে গেছে, গোবর রক্ত এগুলা পরিষ্কার করে নাই। তাইলে দোস্ত তুমি কও, সবাই কুরবানি দিল আল্লাহর সন্তুষ্টির জন্য, রাজি খুশি করার জন্য, কিন্তু নিজেদের সুস্থতার জন্য একবারও চিন্তা করলো না।